একজন মুমিন বান্দাকে তার রবের সামনে নিয়ে আসা হবে। পাপী কিন্তু মুমিন, মুসলিম নাই। বলা হয়েছে একজন মুমিন বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, এবং আল্লাহর পক্ষ থেকে একটা চাদর দিয়ে তাকে ঘিরে নেওয়া হবে। এইভাবে সমস্ত হাসরবাসী উপস্থিত থাকবে। বিচারপতি হচ্ছেন আল্লাহ, বিচার নেবেন। একজন পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে ডেকে নেবেন, সেটা পুরুষ হোক মহিলা হোক, কাদের মধ্য থেকে? মুসলিম মুমিনদের মধ্য থেকে। কারণ কোনো কাফের সাথে আল্লাহ কথা বলবে না, এটা আগেই বলেছি। মুমিন মুসলিমের সাথে আল্লাহ কথা বলবেন এবং পার্সোনাল। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আরেকটা বর্ণনা আসছে আল্লাহর সাথে সে সরাসরি কথা বলবে, তৃতীয় পার্সন ট্রান্সলেটকারীকে আল্লাহ সেখানে ডাকবে না, যাতে করে আপনার পাপটা তৃতীয় ব্যক্তি দেখতে না পারে। বলা হয়েছে ওয়াদাও আলাইহি কানাফা, একটা চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে। কেন? লিউকাররিরুহু যুনুবাহু, যাতে করে ওই ব্যক্তির পাপগুলোকে এখন তাকে দেখাবে আল্লাহ, দেখো তো তুমি এই পাপগুলো করেছিল কিনা। হতে পারে সেটা স্ক্রিন, বড় পর্দা বা কিছু ডিভাইস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরবেন, ও তার জীবনের পুরো ইতিবৃত্তান্ত দেখতে পাবে, কোথায় কি কাজগুলো করতেছে, একটা সচক্ষে, ওর অস্বীকার করার মতো কোনো উপায় থাকবে না। কিন্তু মুমিন বান্দা লজ্জিত হয়ে বলবে আরিফু রাব্বি আরিফু, দুইবার করে বলবে, হে আমার প্রতিপালক, আমি স্বীকার করতেছি, হ্যাঁ এই পাপটা আমার। তাকে শুধু দেখানো হবে। কেন? পুরো হাসরবাসী পেছনে কি হচ্ছে ভিতরে কাউকে আল্লাহ দেখতে দেবে না। একটা মুমিন বান্দার সাথে আল্লাহ এমনটা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এমনটা করবেন? আল্লাহ বলতেছেন সাতারতু হাফিদ দুনিয়া, তোর এই পাপগুলো তুই দুনিয়াতে করেছিলি, কিন্তু আমি আল্লাহ সেগুলোকে গোপন রেখে দিয়েছিলাম, কেউ জানে না। আর আজকে ও গাফারতুহা লাকাল ইয়াউম, যা আজকে তোকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন একজন মুমিনের, যার সাথে আল্লাহ সরাসরি কথা বলবেন। আল্লাহ এতটা দয়াবান, এতটা ক্ষমাশীল। তারপরে কি করা হবে? অততোয়া সাহিফাতাহু বিল হাসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে ওই খাতাগুলোর মধ্যে যত পাপ ছিল আল্লাহ সমস্ত পাপগুলোকে মিটিয়ে দিয়ে নেকিতে রূপান্তরিত করে দেবেন। তারপরে তার ডান হাতে ধরিয়ে দেওয়া হবে। ওই ব্যক্তি যখন পর্দার আড়াল থেকে এই ডান হাতে কিতাব আমলনামা নিয়ে বের হয়ে আসবে, তখন সেই ব্যক্তি হাসরবাসী তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে কাছে সে কিতাব তুলে ধরে বলবে, হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যেই ব্যক্তিকে তার ডান হাতে আমলনামা ধরিয়ে দেওয়া হবে সে হাসরবাসীর কাছে এসে বলবে হা ও মুকরা ও কিতাবিয়া, আসো আমার কিতাবটাকে পড়ে দেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটাও পাপ রাখেনি, সব নেকি আর নেকি।
কেন করা হয়েছে? আল্লাহ বলেছেন যে এই ব্যক্তির বিশ্বাস তার ছিল যে কিয়ামতের মাঠে একদিন আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে। এই বিশ্বাস তাকে আজকে এতটা বড় মর্যাদায় পৌঁছে দিয়েছে যে আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দিয়ে সবকিছু নেকিতে রূপান্তরিত করে দেবেন। এটা হচ্ছে যার সাথে আল্লাহ ফেস টু ফেস কথা বলবে তার মর্যাদা। তাহলে যেই ব্যক্তিরা নেশা খায়, দুর্গন্ধ ছড়ায়, রাসূল কি বলছেন? ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ হচ্ছেন পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছুকে গ্রহণ করে না। তাহলে যাদের মুখ থেকে গন্ধ আসবে, আপনি এটা সাহস কি করে করতে পারেন যে ওই পর্দার নিচে আল্লাহ আপনাকে ডাকবে? এটা কি করে হতে পারে বলে? কি করে হতে পারে এটা? প্রত্যেকটা মুসলিমকে উচিত এগুলো চিন্তা ভাবনা করে চলা, চিন্তা ভাবনা করে চলা। তাকে অবশ্যই এই সমস্ত নোংরা গন্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাতে হবে, কারণ আল্লাহ তাকে মর্যাদাবান করেছেন। আল্লাহ বলছেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি তার জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করেছি, উত্তম খাদ্যের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সবথেকে ভালো কিছু, মানুষ ফল খায়, বিচি আটিটাকে ফেলে দেয় পশুর জন্য, কিন্তু সেই মানুষ যদি সেই পশুকে সেজদা করে, সেই মানুষ যদি ওই পশুর মতো পচা নোংরা জিনিস খায়, তাহলে মানুষ তার মর্যাদা তো বোঝে না। আপনি জানেন মানুষের মর্যাদা সম্পর্কে আব্দুল ইবনে আব্বাস কি বলেছেন? বলেছেন মানুষের মর্যাদা হলো মানুষ তার দুই আঙ্গুলে একটা খাদ্য মুখে উঠিয়ে খেতে সক্ষম। দুই আঙ্গুলে কি এতে মর্যাদা আছে? আপনি দুই আঙ্গুলে এটা ধরতে সক্ষম, যেভাবে খুশি আপনি এটা হিলাতে পারেন। আপনি পাঁচ আঙ্গুলে চার পাঁচটা জিনিস ধরতে পারেন, চারটা পাঁচটা ব্যাগ উঠাতে পারেন, এতটা আপনাকে সম্মান দেওয়া হয়েছে। কিন্তু এর চাইতে বড় সম্মান কি জানেন? এটা আমার দৃষ্টিভঙ্গি যেদিকে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এ তো বলেছেন যে আমি মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি। আপনার এই ঘটনটা, এই যে মাথা উপরে, তারপরে মুখ, তারপরে পেট, প্রস্রাব পায়খানার জায়গা নিচে, আল্লাহ যে হুলিয়াটা আপনাকে দিয়েছে, এটা কত বড় ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশুকে এইভাবে সৃষ্টি করেনি। পশুর পাছা আর মুখ এক লেভেলে, যখন খায় মাথা ঝুঁকিয়ে দিয়ে খায়, কিন্তু মানুষের মাথাটা আল্লাহর কাছে এতটা সম্মানিত, এতটা মর্যাদাবান। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে মানুষ যদি তার মাথা ঝুঁকায় তাহলে সেটা একমাত্র তার রবের সামনে ঝুঁকাবে, আল্লাহ রিজিকের সামনে পর্যন্ত মানুষের মাথা ঝুঁকানো শিক্ষা দেয় নাই। ভাত খাবে, তার প্লেট থেকে সে হাত দিয়ে তুলে মুখে তুলে খায়, কিন্তু মুখ প্লেটে লাগায় না। এটা হচ্ছে মানুষের মাথার মর্যাদা, যে মানুষ এই জমিনে তার রিজিকের সামনে পর্যন্ত মাথা ঝুঁকাবে না। আল্লাহ বলেছেন মানুষ যদি মাথা ঝুঁকায়, এটা একমাত্র তার রবের সামনে মাথা ঝুঁকাবে, নয়তো নয়। কিন্তু সেই মানুষ একটা বট গাছ দেখলে মাথা ঝুঁকিয়ে দেয়, গজার মাছ কচ্ছপ দেখলে মাথা ঝুঁকিয়ে দেয়, গরুর সামনে গরুকে মা বলে বিশ্বাস করে নিয়েছে, একটা ল্যাংটা যার নিজেরই কোনো পোশাক নাই, বড় বড় মোচ, গাঞ্জা খায়, চোট জল লেগে গেছে, শরীর থেকে গন্ধ আসে, একে আল্লাহর ওলি বলে বিশ্বাস করে নিয়েছে।
এটা কেন হয়েছে? এটা পাগলের চেয়ে অধম, পাগলের চেয়ে অধম। যেই ব্যক্তিকে আল্লাহ সুস্থ করেছে কিন্তু সে তার রবকে চেনে না, এ পাগলের চেয়ে অধম। আপনার চোখে দেখতে পাচ্ছেন যে পাগল প্রস্রাব খায়, পায়খানা খায়, শীত গরম বোঝে না, মর্যাদা নাই। আপনি ভাবতেছেন যে আপনার চাইতে পাগল মনে নিকৃষ্ট, কিন্তু যেই ব্যক্তিরা তার রবকে চিনে নাই, আপনি জেনে নেন আপনি পাগলের চেয়ে নিকৃষ্ট। কেন জানেন? কিসের ভিত্তিতে? কারণ পাগলের যা আছে আমাদের সবার তা আছে, কিন্তু পাগলের বিবেকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু শুধু গিরা লাগিয়ে দিয়েছে, লক করে দিয়েছেন। সে লুপটা কাজ করে না পাগলের, মগজ পাগলের মাথায় আছে কিন্তু এটা কাজ করে না, ব্রেনটা চলে না, সচল নয়, বন্ধ করে দিয়েছেন আল্লাহ। কিন্তু পাগলের চোখ, হয়তো অনেক পাগল আছে আমাদের চাইতে বেশি সুন্দর, কিন্তু তারপর আপনি বলতেছেন সে নিকৃষ্ট। পাগলকে দেখলে আপনি ঘৃণা করেন, কিন্তু মর্যাদার দিক থেকে প্রত্যেকটা কাফের, বেদিন, মুনাফেক, নাস্তিকে পাগলের চেয়ে নিকৃষ্ট। এতটুকু ঠিক আছে। আমি যদি বলি বেনামাজি পাগলের চেয়ে নিকৃষ্ট, পর্দা যারা করে না, নামাজ যারা পড়ে না, তারা পাগলের চেয়েও নিকৃষ্ট। কেন জানেন? কারণ এই পাগল বিচারের মাঠে জিতে যাবে, কারণ একে আল্লাহ জাহান্নামে ফেলবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির কাছ থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন, তাদের পাপ লেখা হয় না, তাদের মধ্যে একটা হচ্ছে মজনুন, পাগল। তাহলে কিয়ামতের মাঠে যদি পাগল ক্ষমা পেয়ে যায়, আর আপনার বিবেক সুস্থ ছিল কিন্তু আপনি সালাত আদায় করেন নাই, এর কারণে যদি আপনি জাহান্নামে যান, নিকৃষ্ট কে হচ্ছে বলেন? কে হয়েছে নিকৃষ্ট? তাহলে আল্লাহ দেখেন এখানে সুস্থতার কথা আছে, এটার জন্য কোরআনের মধ্যে আমি দিতে পারবো আপনাকে যে নামাজি যারা সুস্থ, যারা নামাজ পড়ে না, তার লাঞ্ছিতর কারণ এটাই। আল্লাহ বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া কাদ কানু ইউদাউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে ঈমান পরীক্ষা করা হবে আল্লাহর পায়ের গোছাকে উন্মুক্ত করে দিয়ে। আল্লাহ বলবে মুমিন হয়ে থাকলে, আমার প্রতি বিশ্বাসী হয়ে থাকলে আসো আমাকে সেজদা করে দেখাও। আল্লাহ বলবে সেজদা করে দেখাও। আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দিয়ে ডাকবেন, আসো ইমানদার হয়ে থাকলে আমাকে সেজদা করে দেখাও। সেই দিন প্রত্যেক ব্যক্তি সেজদা করতে চাইবে, প্রত্যেক ব্যক্তি। কিন্তু আল্লাহ কি করবেন? বেনামাজিকে, যারা লোক দেখানো নামাজ পড়েছে, তাদেরকে সেজদা করার অনুমতি দেবে না। কুল্লামা আরাদা আইয়াসজুদা খাররা আলা কাফা, রাসূল বলেছেন তারা সেজদা করতে চাইবে বটে, কিন্তু আল্লাহ তার পিঠটাকে একটা কাঠের মতো শক্ত করে সোজা করে দেবে। যখনই সে সেজদা করতে চাইবে চিৎপটাং হয়ে পড়ে যাবে, আর তখনই প্রমাণ হয়ে যাবে যে এ মুসলিম না কাফের, প্রমাণ হয়ে যাবে। তখন ফেরেশতারা তাদেরকে টেনে জাহান্নামে ফেলে দেবে। এই জায়গার মধ্যে আল্লাহ কি বলেছেন? খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, লাঞ্ছনা তাদেরকে ঘিরে নেবে। ওকাদ কানু ইউদাউনা ইলা সুজুদ, অথচ তাদেরকে সেজদা করার জন্য ডাকা হয়েছিল। ওহুম সালেমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা সুস্থ ছিল, সক্ষম ছিল, নিরাপত্তায় ছিল। সালেম মানে কি বোঝেন? সালেম মানে সার্বিক সুস্থ ব্যক্তি, তার কোনো ভয় নাই, তার কোনো বাধাবিঘ্ন নাই, সুস্থ ব্যক্তি। তাকে সেজদার জন্য ডাকা হয়েছিল, সেই ব্যক্তি সেজদা করেনি। আল্লাহ বলছেন ওহম সালিমুন, তারা সুস্থ থাকতেও সেজদা করেনি, এই জন্য তাকে জাহান্নামে যেতে হয়েছে। আর পাগল অসুস্থ ব্যক্তি, অসুস্থ, তার স্মৃতিশক্তি নাই, সে বুঝে না হাই আলা সালাহ, হাই আলা সালাহ মানে যে হাই আলাল ফালা, এটা পাগল তো বোঝে না, কিন্তু সুস্থ মানুষ তো বুঝতো, বুঝতো সুস্থ মানুষ, কিন্তু না পড়ার কারণে এই জন্য আল্লাহ তাকে জাহান্নামে ফেলবে। এবার বলেন তো মর্যাদাবান কে হলো, ওই পাগল না কেউ সুস্থ ব্যক্তি যে আল্লাহকে সেজদা করে নাই? তাহলে পাগল মর্যাদাকর ব্যক্তি। তো মানুষকে মানুষ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, অনেক বেশি মর্যাদা দিয়েছেন। মানুষের মধ্যে মুসলিম যারা, তাদের মর্যাদা অনেক। মুসলিমদের মধ্যে যারা তাওহীদের উপরে আছেন তারা জান্নাত পাবেই পাবে। এটা কত বড় মর্যাদা। আমি বলেছিলাম এতগুলো নিয়ামত আল্লাহ যাদের উপরে করেছেন, আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। এটা অন্তর থেকে ফিল হতে হবে। আপনি যখনই কোনো ব্যক্তিকে দেখবেন গজার মাছের পূজারীকে, কোনো বট গাছের পূজারী, ইঁদুর বাদর পাথরকে সেজদা করে, গরুকে মা বলে, আপনার তখনই মুখ থেকে বলতে হবে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমার বিবেককে ওর মতো এরকম নোংরা করে দেয় নাই। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম করে বাঁচিয়ে রাখতে চেয়েছেন। আল্লাহ বলেছেন এটা, তোমার মুসলমানের ঘরে তোমাকে জন্ম দিয়েছি, মরার সময় তোমাকে মুসলিম হয়ে মরতে হবে, তাইলে নাজাত রয়েছে। যেহেতু বলা হয়েছে যে আমরা কোরআন সুন্নাহর অনুসারী, এই জন্য আপনাকে এতগুলো কথা বললাম যে আমরা আল্লাহর প্রশংসা কিভাবে করব সেটাই জানি না। তাহলে যারা এরকম জানি না, শুধু মুখে দাবিদার হলে আপনি কিন্তু নাজাত পাবেন না। আপনি তো নিজেকে আহলে হাদিস বলেন, তাওহীদবাদী মুসলিম বলেন, জেনে নেন আপনার কর্ম না থাকলে এই নাম কেন, এর চাইতেও যদি কোনো বড় নাম আপনি আবিষ্কার করেন আপনি নাজাত পাবেন না। এটা নাজাতের মাপকাঠি নয়। ইহুদিরা কি বলতো জানেন? ইহুদিরা কি বলতো? নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহ, আমরা হলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আমরা হলাম আল্লাহর মুহিব্বিন, পছন্দনীয় বান্দা। ইহুদিরা বলতো। দাবি হলো শিরকি দাবি, ওটা আমরা পরের সাবজেক্টে রাখি, কিন্তু ওরা সব থেকে বড় দাবি করেছিল, যদি সত্যি সত্যি আল্লাহর সন্তান থাকতো তাহলে এরা হতো সব থেকে বেশি মর্যাদাবান। আর ইহুদিরা এই জন্য নিজেদেরকে আল্লাহর সন্তানদের সন্তান বলে দাবি করেছে যে আমরা হলাম আবনাউল্লাহ, আল্লাহর সন্তানদের সন্তান, তার মানে এর চাইতে বড় মর্যাদা আর হতে পারে না। এটা ইহুদিরা দাবি করেছিল। কিন্তু আপনার আমার ইমান কি? ইহুদি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তাহলে ও তো দাবি করেছো আল্লাহর সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি আউলিয়া আল্লাহ। ইহুদিরা বলতো নাহনু আউলিয়া আল্লাহ, আমরা আল্লাহর ওলি।
সূরা জুমার মধ্যে আল্লাহ বলেছেন যে ইহুদিরা কি বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা হাদু ইন যামতুম আন্নাকুম আউলিয়া আল্লাহ আউলিয়াউল্লাহি মিন দুনিন নাস। বলা হয়েছে মানুষ নয়, তোমরা যদি নিজেকে আল্লাহর ওলি মনে করো, ফাতামান্নাউল মাউত, তাহলে মরে যাও, মরলেই তো জান্নাত। আল্লাহ এইভাবে বলেছেন তাদেরকে। তার মানে আল্লাহর সন্তান হওয়া, আল্লাহর মুহিব্বিন মানে ভালোবাসার পাত্র হওয়া, আল্লাহর দলের হওয়া। যেমন শিয়াদের একটা দল আছে হিজবুল্লাহ, যেমন বাংলাদেশের গুমরাহ পথভ্রষ্ট কিছু দল আছে হিজবুত তাওহীদ বা হিজবুত তাহরির। তাহলে নাম তো সবচেয়ে বড়, নাম তো মাশাআল্লাহ, কিন্তু নাজাত পাবে? নাজাত পেতে হলে কোরআন সুন্নাহর অনুসারী হতে হবে, মেনে চলতে হবে। আহলে হাদিস তো ওই হিজবুল্লাহর চাইতে ছোট নাম, কোরআন সুন্নাহর অনুসারী, আর ওরা হচ্ছে আল্লাহর দল। কিন্তু দলের নাম যত সুন্দর হোক, এটা নাজাতের মাপকাঠি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, নিজেদেরকে মুমিন বলে, এটা একটা দল মাত্র। আজকে যারা নিজেদেরকে আহলে হাদিস বলতে পছন্দ করে না, বলেন আমরা সবাই মুসলিম, আপনি জেনে নেন এটা একটা দল। আল্লাহ বলেছেন এই দলের অন্তর্ভুক্ত হলে জান্নাতের ঠিকাদারি লিখে দেওয়া হয় নাই যে প্রত্যেকটা মুসলিমের ঘরে জন্ম হইলেই জান্নাতি, এটা আল্লাহ লিখে দেয় নাই। যদি লিখে দিতেন তাহলে আমরা তো সাধারণ মুসলমানের ঘরের জন্ম, নূহ আলাইহিস সালামের ছেলে তো সব থেকে প্রথম রাসূলের ঘরে জন্ম হয়েছিল, কিন্তু নাজাত পাবে? নাজাত পাবে না। কেন? ইন্নাহু আমালুন গায়রু সালেহ। আল্লাহ বলছেন ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, এই ছেলে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কেন? ইন্নাহু আমালুন গায়রু সালেহ, সে অসৎ কাজ করে, অসৎ কাজ। তাহলে সৎ কাজ না করার কারণে আল্লাহ তাকে জাহান্নামী বলেছেন, যদিও নূহ আলাইহিস সালাম প্রথম রাসূলের ঘরে তার জন্ম, আর আমরা হলাম একটা সাধারণ পাবলিক, সাধারণ মুসলমানের ঘরের জন্ম। আপনি কিসের ভিত্তিতে দাবি করেন? আপনি সালাতও পড়েন না, পর্দাও করেন না, ইসলামের কোনো ধার ধারেন না, তাহলে আপনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছেন কিসের ভিত্তিতে? বলেন কিসের ভিত্তিতে? দলিলটা কি? আমি আমার বক্তব্যের মধ্যে প্রায় বলে থাকি, যারা নামাজ পড়েন না, সালাত যারা আদায় করেন না, তাদের তো একটা দলিল থাকতে হবে, থাকতে হবে না? বলেন তো দেখি কোরআনের কোন আয়াতটা যেটা আপনার অন্তর ছুঁয়ে গেছে, যে আয়াতটা প্রমাণ করে যে বেনামাজিও জাহান্নামে, মানে বেনামাজিও জান্নাতি। বলেন। প্রত্যেকটা আয়াত আছে যেটা মানুষের অন্তরকে খুব নাড়া দেয়। যেমন কিছু কিছু আয়াত আছে যেটা আমাদের অনেক পছন্দনীয় আয়াত, জানেন সেটা কি? যদি আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি না, কিন্তু আমার পছন্দনীয় একটা আয়াত যেটা সূরা নিসা 4 নম্বর সূরার 110 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? মাইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা। এটা একটা এমন একটা আয়াত যেটা আমার কাছে অনেক পছন্দনীয় একটা আয়াত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো ব্যক্তি যদি একটা খারাপ কাজ করে থাকে, কোনো ব্যক্তি যদি নিজের উপরে জুলুম করে ফেলে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, সে যদি আল্লাহর কাছে এসে ক্ষমা চায় যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানেন? যেই ব্যক্তি জুলুম করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাকে ক্ষমাও করবেন, আল্লাহ তাকে দয়াও করবেন।
কথা বোঝেন নাই আসলে। আপনাদের এদিকে দেখা টাকা শেষ, একটু নীরব হয়ে বলেন তো দেখি, এই যে কথাগুলো বলতেছি আমার কিন্তু অনেক জোরে বলতে হচ্ছে কারণ গলা ভাঙা। উপরন্ত আমি সব থেকে ভালো যেটা ভাষা জানি, আমার বাপ মা এর চাইতে উত্তম ভাষা আমাকে আর শিখায় নাই। যদি আমি এত এডুকেটেড পারসন না তো এইরকমই বলতে পারি, এর চাইতে ক্লিয়ার কথা আমার আর জানা নাই। আচ্ছা, আমি যে ভাষাগুলো বলতেছি আপনারা কি বুঝতে পারেন? তাহলে এবার একটা কোরআনের আয়াত ভালো করে বোঝেন। আমি বলেছি এই আয়াতটা আমার কাছে সব থেকে পছন্দনীয় আয়াত, কেন জানেন? আল্লাহ একজন পাপী সম্পর্কে বলতেছেন, যেই ব্যক্তি কোনো একটা পাপ করে ফেলেছে অথবা নিজের নাফসের উপরে জুলুম করেছে, বড় পাপী, বড় জালেম, সে যদি আল্লাহর কাছে এসে বলে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ জবাব কি দিয়েছেন জানেন? যেই কোনো ব্যক্তি বড় পাপীও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে সে কি চাইছে? যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। কয়টা জিনিস চাইলো? একটা। আল্লাহ কি বলেছে জানেন? বান্দা কোনো পাপী যদি আমার কাছে ক্ষমা চায়, ও চাইবে ক্ষমা, আমি আল্লাহকে দেব দুইটা। কি দেবে জানেন? আগে শুনে নেন। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি ক্ষমা চাইবে আমি ওকে ক্ষমাও করব এবং আমি ওর উপরে দয়াও করব। কারণ কি আছে? ইয়াজিদিল্লাহ গফুর রহিমা, সে আল্লাহকে ক্ষমাশীলও পাবে, দয়াবানও পাবে। শুধু ক্ষমা যথেষ্ট নয়, আল্লাহ দয়াও করবেন। তার মানে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ জান্নাত পর্যন্ত দিবেন। ক্ষমা তো ক্ষমা, জীবনের সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন। দয়াটা কি? দয়াও কিন্তু আমি ইঙ্গিত করেছি যে ওই যে ব্যক্তিকে যে আল্লাহ পর্দার ভিতরে ডেকে এনে তার পাপকে মাফ করে দিয়ে তার পুরো কিতাবটাকে আল্লাহ নেকি দিয়ে রূপান্তরিত করে দেবেন, এটা হচ্ছে আল্লাহর দয়া।